ঠিক সামনে আসছে মারামারি ফিতরা, সামনে আসছে মারামারি ফিতরা, উত্তমটা দিবেন না অতি উত্তম? মদিনার সা অনুযায়ী কেউ বলছে দেড় কেজি না, এক সা সম পরিমাণ, আবার না কয় কেজি, আড়াই কেজি, সরি আমার ভুল হয়েছে, আড়াই কেজি। তো আড়াই কেজি উত্তম মানে হয়ে যায়, তো অতি উত্তমটা তিন কেজি, এক সা সম পরিমাণ তিন কেজি। তো আপনি এখন বলবেন যে আপনার আমাদের মধ্যে সমস্যা আছে, বলবেন যে ওরা তো বিদাতে, ওরা তো টাকা দেয়, কিন্তু যারা চাউল খাদ্য পণ্য দিয়ে আমরা, আমাদের মধ্যে সমস্যা আছে। এই এতদিন আড়াই কেজি দিয়ে আসলাম, আবার নতুন ফতোয়া নিয়ে আসছে তিন কেজি।
এই এই ঘটনা ঘটছে।
এ ভাই আপনার হাফ কেজি দিতে আপনার সমস্যা কোথায়? আপনি তো বেগুন তিনটাই খাচ্ছেন, ভালোটা খাচ্ছেন, উত্তমটা অতি উত্তমটা খাচ্ছেন, তো আপনি খান পোকাইটা খান। ওখানে চিন্তা করছেন যে দশ টাকা কেজি কিনবো, আবার লিজা অর্ধেক খাইটে ফেলতে হবে।
ওখানে
তো আপনি আড়াই কেজি চাউল দিচ্ছেন এক চা সমপরিমাণ, আপনার আর হাফ কেজি বাড়াই দিতে সময়, আড়াই কেজি তো না, মূলত এক চা সমপরিমাণ হয় তিন কত, পুনে তিন কেজি, পুনে তিন কেজি। তাহলে আর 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 একটু ঢোকাই দিতে আপনার সমস্যা কোথায়?
এক পোয়া আড়াইশো গ্রাম
একবার আমি খুতবা দিয়েছিলাম, তো এই নিয়ে আহলে হাদিস মসজিদে খুব ফ্যাসাদ পাকিয়ে গেছে। একটা মুন্সি, গ্রামের মুন্সি, ওকে ওকে কইছে যে এরম এরম ব্যাপার। তখন ও করছে যে আমাকে বলছে ডাইকি, ভাই কি ব্যাপার ফ্যাসাদ পাকাই দিচ্ছে? বলছে ভাই সমস্যা কি? বলছে এই সমস্যা। তারপর আপনি কি দেন? বলছে আমরা আড়াই কেজি দিতাম। বলছে ঠিক আছে। পরের দিন যা আবার ওই বিষয়ে খুতবা দিছি, দিয়ে খুব ভালো করে বোঝা দিছি। বোঝা দেওয়ার পর আপনাদের আমি বলিনি যে আপনারা আড়াই কেজি দেন না তিন কেজি দেন, আমি তো এটা বলিনি, আমি তো তিন কেজি ফরজ করিনি আপনাদের উপরে। আমি বলছি আপনারা ভালোটা নেবেন না অতি উত্তমটা খাবেন, সেটা কোন। সবাই কয় যে অতি উত্তম, তো অতি উত্তম দিবেন তো এত কথা কিসের, এত কথা কিসের?
আর এক পোয়া দিতে পারেন না,
মানে আড়াই কেজি দিলে সন্দেহ থাকে, তিন কেজি দিলে সন্দেহ থাকে না। তো আপনি সন্দেহযুক্ত আমল করবেন কে? আপনি ন্যাংড়া কানা ফাটা আমল করবেন কে? আপনি আমল করবেন সহিভাবে, সঠিকভাবে। আপনি ফাটাফুটি আমল করার কি দরকার, তাই না? আমি সালাত আদায় করবই যখন, তো ভালোভাবে করি, আমি ভাঙ্গা চূড়া ফাটাফুটি সালাত আদায় করে লাভ কি আমার? কোরআন তেলাওয়াত শিখবই যখন সুন্দরভাবে শিখি, ফাটাফুটি শিখে লাভ কি? বুঝেননি বিষয়টা? তো অনেক অনেক ওইগুলো ওইগুলো আছে, বিষয়গুলো আসবেনি, সমস্যা নেই। তো আপনার তাহলে এখন কোরআন মাজিদ শিখতে হবে সবাইকে, অপরিহার্য। যদি কোনো মানুষের ভিতরে কোরআন মাজিদ না থাকে, যদি কোনো মানুষের ভিতরে কোরআনের একটা আয়াত না থাকে, তাহলে সেই মানুষটা ওই মানুষের মতো, ওই জিনিসটার মতো, কার মতো? ফাঁকা বাক্সের মতো, জি, বা একেবারে যাযাবর এলাকায় একটা নির্জন এলাকায় পড়ে থাকা একটা পরিত্যক্ত জায়গা বা বাড়ির মতো।
পড়ে থাকা বাড়ি নাকি জীর্ণ।
আল্লাহর নবী বলছেন যে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে বেশি ভালোবাসেন। কাদেরকে?
যারা মানে কোনো মানুষ যদি চায় যে আমার আল্লাহ আমাকে ভালোবাসুক, কোনো মানুষ যদি চায় যে আমার আল্লাহ আমাকে ভালোবাসুক, আমি আমার আল্লাহর ভালোবাসা পেতে চাই বা আমি আমার আল্লাহকে ভালোবাসতে চাই, তাহলে আল্লাহর নবী বলছেন সে ব্যক্তি যেন কোরআন দেখে দেখে পড়ে, দেখে দেখে পড়ে,
অন্তত দেখে পড়ুক।
দেখে দেখে পড়ে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন যে কোনো মানুষ যখন পবিত্র কোরআন মাজিদ পড়তে যায়, যখন কোনো মানুষ কোরআন পড়ে তখন তার জন্য প্রতিটি হরফের ব্যাপারে নেকি আছে, প্রত্যেকটি হরফের জন্য দশটা করে নেকি। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা বলছেন, আল্লাহর নবী বলেছেন, আমি বলিনি যে আলিফ লাম মিম একটা হরফ, আলিফ লাম মিম একটা হরফ, এটা বলিনি। আল্লাহর নবী বলছেন আলিফুন হরফুন ওয়া লামুন হরফুন ওয়া মিমুন হরফুন। সো তিন দশে তিরিশ নেকি। রমাজান মাসে যদি কোনো ব্যক্তি কোরআন মাজিদ তেলাওয়াত করে, এই তিন দশে তিরিশ নেকিকে আল্লাহ দশ নেকিকে সাতশো গুণ বাড়িয়ে দিতে পারেন। যদি রমাজান মাসে, আমি শুরুতে বললাম যে রমজানে বেশি তেলাওয়াত করা হয়, আপনি নিয়ত করেছেন, নিয়তটা এমন একটা জিনিস, আপনি নিয়ত করে ঘুমিয়ে পড়েছেন যে তাহাজ্জুদ আদায় করব রাতে, ভাগ্যক্রমে আপনি জাগতে পারেননি। আমাদের জাগা না জাগা, কোনো কাজ হওয়া না হওয়া, কোনো কাজ হওয়া না হওয়া, এই সব কিছুর ক্ষেত্রে বিশ্বাস কার উপর রাখতে হবে? রাতে আমি বেতের সালাত আটকিয়ে রেখেছি, আমি তাহাজ্জুদ আদায় করব, দুই রাকাত আদায় করে আল্লাহকে বলবো আল্লাহ আমার যা দরকার আমি বলবো আল্লাহ আমাকে দিবে, আশাবাদী আমি। তো কোনো ক্রমে রাতে উঠতে পারিনি, আমার জরুরি একটা চাওয়া ছিল আল্লাহর কাছে গো, রাতে উঠতে পারলাম না, ধুস আর পড়বই না, যা মেজাজটাই খারাপ হয়ে গেল, উঠতেই পারলাম না। আপনার না উঠার ভিতরেও কল্যাণ আছে, আপনি যে উঠতে পারেননি এটার ভিতরে বড় কল্যাণ ছিল বলেই আপনি উঠতে পারেননি। ফজরের সময় যখন উঠেছেন তখন উঠে আপনি আগে বেতেরটা শেষ করবেন, করার পরে আপনি বাকি সালাত আদায় করবেন। আপনার না উঠার ভিতরেও কল্যাণ আছে বিধায় আপনি উঠেননি। আমি একটা কাজ করছি, কাজটা হচ্ছে না, এটা না হওয়ার ভিতরে কোনো একটা কল্যাণ আছে বিধায় আমার কাজটা হয়নি। তাহলে কি বললাম যে আলিফ একটা হরফ যদি পড়েন, আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনসিলা ইলাইকা ওয়া মা উনসিলা মিন ক্বাবলিক ওয়া বিল আখিরাতি হুম ইউকিনুন। এখানে কতগুলো আয়াত আছে, কোরআন বের করে খুঁজেন, শুনলেন আপনারা, আমি পড়লাম, সমান নেকি, আমার নেকির থেকে একটা নেকিও কমেনি। আল্লাহ যে আমাকে নেকি দিবেন এই নেকির থেকে একটাও একটাও কমেনি কো।
মানুষ আমরা বয়স পার করে ফেলেছি বাবা, বয়স নাই, চোখে দেখি না, কিভাবে যে কোরআন তেলাওয়াত করব, কিভাবে করব। আপনি পারেন না, আপনি ফোনের ভিতরে তো ঠিকই গান পড়েন, যান যা বলেন কম্পিউটার আমাকে কোরআন তেলাওয়াত পড়ে দে, আপনি শুনেন, আপনার সমান নেকি হবে। শুনেন আপনি কোরআন শুনেন, আপনি শুনেন, শ্রবণ করেন, শ্রবণ করেন। আপনি শিখতে চেয়েছেন, আল্লাহ আমি পারিনি, ওই লোকটা কিন্তু ক্ষমা চায়নি আল্লাহর কাছ থেকে, ক্ষমা চাওয়ার উদ্দেশ্যে বের হয়েছে, ক্ষমা চাওয়ার উদ্দেশ্যে বের হয়ে মারা গেল, সে ক্ষমা পেয়ে গেছে। তো আমরা কোরআন তেলাওয়াত শুনবো, কোরআন তেলাওয়াত করব, এই উদ্দেশ্য যদি থাকে তাহলে আমাদের নেকি হবে না? আমরা আজকে বাজারে গান দিচ্ছি, গান শুনতে পাচ্ছি, তো ওই যে গান গাচ্ছে আর যে গান শুনছে, যে গান প্রচার করছে, যে গান লোড দিচ্ছে, যে গান এডিটিং করে দিচ্ছে, বলেন তো নেকি কমতিছে? যে গান গাইছে, যে শিল্পী গানটা লিখেছে, তার কি কোনো নেকি কমেছে? সাদকায়ে জারিয়া পাচ্ছেই। সাদকায়ে জারিয়া যে গান লিখেছে, যে শিল্পী গান গেয়েছে, যে গান এডিটিং করেছে, যে গানে মিউজিক দিয়েছে, যে মেমো গানটা নেটে ছেড়েছে, নেট থেকে যে বিক্রি করছে, যে ওখান থেকে লাভ নিচ্ছে, যে দেখছে, যে আরেকজনকে দেখাচ্ছে, এইভাবে চলে আসছে, এখান থেকে লম্বা সিরিয়াল চলে আসছে। বলেন তো যে আপনি মানে ওর নেকি কি কম হচ্ছে? এই শুরুতে যে লিখেছিল, কলম ধরেছিল, ওর নেকি কমছে না বাড়ছে? এখন আপনারা চিন্তা করছেন নেকি করছো কে, পাগল হয়ে গেছে নাকি?
পাপ পাপ
আরে পাপ পাপ, আমি দেখি বলছি ওকে একটু উল্টা দেওয়ার জন্য, ওই যে বললাম উল্টা বুঝিল রাম সাধু সাবধান। মানে নেকি এই কথা শুনলে তো আপনারা ভাববেন তাহলে গান কওয়া যাবে, নেকি হবে।
যাবে ভাই।
আমি ওটা বলবো না, জাস্ট ওটা বলতেছি, ওর কি পাপের সিরিয়াল লম্বা হচ্ছে না কমছে?
লম্বা
পৃথিবীতে যত মানুষ শুনবে গান, যত মানুষ শুনবে গান, তার তবিল জমা হচ্ছে তো নেকির, মানে নেকির নেকির পাপের তবিল তো জমা হচ্ছে।
অ্যাক্সিলেটর অপরাধ পাপের
সেমটাই ধরেন, সেমটাই ধরেন আপনি একটা আয়াত পারেন, আপনি একটা যেভাবে হোক পৃথিবীর শেষ প্রান্তের মানুষটা আফ্রিকার জঙ্গলে বসে দেখে শুনে ফেলেছে, আপনার নেকি হচ্ছে না বাড়ছে, মানে কমছে না বাড়ছে? যে লোকটা বলেছে, আর আমি যদি কৃপণতা করেছি, ভাই না দরকার আমি বলবো না, ওরে বাবা আমি বলতেছি আমি দশ নেকি পাবো, কতই কম নেকি যদি এখান থেকে আমি বলি আর এক দশজন শুনে তো কমে যাচ্ছে। তুমি ভণ্ড মূর্খ, তোমার জ্ঞানই নাই, তোমার বিদ্যাও নাই, বুদ্ধিও নাই, তুমি কিছু বুঝোইনি, তুমি কিচ্ছু বুঝোনি। কোরআন তেলাওয়াত, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন যে কোরআন মাজিদ তেলাওয়াত করা ব্যক্তির কার সাথে থাকবেন জানেন? সম্মানিত লেখক, কাল কিয়ামতের ময়দানে সম্মানিত লেখক ফেরেশতাগণের সাথে থাকবেন, যারা কোরআন পড়তে পারে। তো যারা কোরআন পড়তে পারি না তাদের কি আফসোসটা ভাবেন তো? আর আমরা যারা কোরআন পড়তে পারি, বাপ মায়ের প্রচেষ্টাতে শিখেছি, ওই বাপ মা যদি দুনিয়াতে না থাকে তারা কবরে শুয়ে থেকে কি পাচ্ছে? পাচ্ছে তো। আল্লাহর নবী বলছেন যে আল্লাহ, ওই যে শুরুতে বললাম, তাদেরকে ভালোবাসবেন। কাদেরকে? যারা আহালে কুরআন, যারা কুরআনের কি আহাল পরিবার, কারা? হাফেজগণ, যারা কোরআনের হিফজ করেছে, যারা কোরআন পড়ে পড়তে পারে, এরা হলো কোরআনের আহাল, কোরআনের কি পরিবার।
পরিবার
এরা হচ্ছে কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে ছাড় পেয়ে যাবে। তো আমাদের কোরআন পড়া প্রয়োজন, কোরআন মাজিদটা জানা অতীব জরুরি একটা বিষয়। দেখেন আমরা সব কিছুই পড়তে পারি সঠিকভাবে, সুন্দরভাবে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন যে যে মানুষ কোরআনটা শুদ্ধভাবে সঠিকভাবে পানির বরাবর গুলির গতির বেগে পড়তে পারে, সস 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 করে পড়তে পারে, আর যে মানুষ পড়তে গিয়ে ও আ ও আ মানে কথার জড়তা না, আটকায় যাচ্ছে আটকায় যাচ্ছে, বুঝছে না, হচ্ছে না, চেষ্টা করছে, পাচ্ছে না, চোখে দেখছে কম, ভুল পড়ছে, লেগে আছে, খতম দিচ্ছে, এই মানুষটার জন্য ডাবল থেকে ডাবল নেকি।
অক্ষটা সে সমাজই পাচ্ছে দেখছি।
আমি পড়লাম আলিফ লাম মিম যালিকাল কিতাবুল লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন, আর আপনি পড়ছেন, আমি তো ওইভাবে সিস্টেম করে দেখাতেও পারবো না, যার বাদে সেটাই আল্লাহ আলাম, জড়তা বা চেষ্টা করে পাচ্ছে না, কষ্ট হচ্ছে, বাধা বাধা পড়ছে, ওই লোকের জন্য মানে ডাবল নেকি।
হ্যাঁ, জনতা
কিভাবে? আমি একটা একটা পড়লাম দশ নেকি পেলাম, ও আরও ডাবল পাচ্ছে, ডাবল পাচ্ছে, তো ওর জন্য ডাবল ডাবল নেকি। তার মানে আপনাকে কি বোঝাচ্ছে হাদিস থেকে? যে আপনাকে লেগে থাকতে হবে, পড়তে হবে। আল্লাহ নবী বলছেন যে সাহাবীরা, তোমরা কি এটা কেউ চাও যে তোমরা ফজরের সময় মসজিদে সালাত আদায় করলে, সালাত আদায় করার পরে বাড়িতে গিয়ে দেখছো যে সেই মানে আরব দেশে কিন্তু আবার হিমার আপনার গাধাটা লাল রঙের একটা গাধা পাওয়া যায়, ওই সরি গাধা বলছি, কি বলে উট, উট, এই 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 জামাল, এটার কিন্তু আবার ইয়ে আছে আপনার খুব ডিমান্ড, অনেক বেশি, দাম বেশি, বা যারা মা হওয়ার যোগ্য উট মেয়ে, এদের আবার দাম বেশি।
মেয়ে, হ্যাঁ,
আল্লাহর নবী বলছে উটনি, তোমরা কি চাও যে এখান থেকে ফিরে বাড়িতে গিয়ে দেখবা যে তোমাদের কি বলে যে বাসায় একটা একেবারে মোটা তাজা পিষ্ট পুষ্ট উট বাঁধা রয়েছে?
উটনি যেটাকে বলে উটনি।
সাহাবীরা বলছে আল্লাহ নবী আমরা চাই, এটা তো আমরাও চাই যে আমাদের বাড়িতে একটা সেইরকম গাভী বাঁধা থাকুক, চাই না?
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ,
আল্লাহ নবী বলছেন তাহলে যদি কেউ চাও, ওই যে মুরব্বী ঘুমায়েন না, মুরব্বী একটু তাকান, যদি কেউ চাও তাহলে তোমরা ইয়া করো, কি করো, ফজরের সালাত আদায় করার পরে মসজিদে একটা আয়াত তেলাওয়াত করো, পবিত্র কোরআনের একটা আয়াত তেলাওয়াত করো, তাহলে তোমরা দেখবা এই আয়াতের সমপরিমাণ দেখবা যে বাড়িতে একটা উট বাঁধা, মানে সত্যি উট বাঁধা না, এরকম নেকি পাবা, এরকম নেকি পাবা, এরকম নেকি।
তোরা না পরে বোঝাচ্ছে
যদি কোনো ব্যক্তি দুইটা আয়াত তেলাওয়াত করে এরকম দুইটা উট বাঁধার নেকি পাবা, উট থাকবে এরকম নেকি পাবা। যদি কেউ তিনটা আয়াত তেলাওয়াত করে এভাবে এরকম ভাবে যত করবে ততই ওই উটের থেকে উত্তম হয়ে যাবে, উটের থেকে উত্তম হয়ে যাবে, আপনি এত নেকি পাবেন।
যদি সে বাড়িতে এসে পড়ে।
আপনি হ্যাঁ যদি পড়েন, পড়লেই নেকি। তবে এটা চেষ্টা করবেন ফজরের সালাত মসজিদে হলে কষ্ট করে হলেও একটা আয়াত অন্তত তেলাওয়াত করার। আর সব থেকে গুরুত্বপূর্ণ কথা, যদিও আমি হাদিসটা খুঁজে পাচ্ছি না, সময় আজকে কম পাইছি, তারপরেও হাদিসটা খুঁজে পাচ্ছি না, হাদিসটা ভালো মনে আছে যে আপনারা কষ্ট করে হলেও প্রতিদিন সারা দিনে একটা আয়াত হলেও তেলাওয়াত করবেন, একটা আয়াত হলেও সারাদিন।
ইনশাআল্লাহ।
শুরুতে বলেছি, আপনি যত কাজ করেন যাই করেন দুনিয়াতে আপনার কোনো কাজের হিসাব আল্লাহ নেবে না, যদি আপনি আল্লাহর জন্য সারা দিনে সকাল থেকে ফজরের সালাতের পর থেকে মাগরিব পর্যন্ত বা রাতে ঘুমানোর আগ পর্যন্ত একটা সারা দিনে যদি একটু সময়, একটা সেকেন্ড সময় আল্লাহ বলার জন্য বের না করতে পারেন, আল্লাহর জন্য বের না করতে পারেন, আল্লাহ বিয়াদিকা শুগলান, আল্লাহ আপনার দুই হাতকে ব্যস্ততা দ্বারা পরিপূর্ণ করে দেবেন। আমরা কাজ করছি, হ্যাঁ কাজ করে কুল কিনারা পাই না, কিন্তু বুঝতেছি না আমরা আল্লাহ তো দিচ্ছে কাজের পর। আল্লাহ বলছে দেখবো তুই কত কাজ করতে পারিস, তুই কত কাজ করতে পারিস আমি তাই দেখবো। আদম, তুই আদম সন্তান, তুই আমার জন্য একটা সময় বের করতে পারলি না। আল্লাহ যদি আমাদের পিছে লাগে তাহলে ক্ষমতা আছে আমাদের?
না।
আল্লাহ যদি লাগে আমাদের পিছে। শুনেন, তাহলে আমার আপনার জরুরি বিষয় হচ্ছে কোরআন মাজিদ পড়া শিখা। যদি আপনি কোরআন মাজিদ পড়তে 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 কায়দা পড়লেন না, শেষ করতে করতে আপনি মরে গেছেন, আপনার নেকি কেউ আটকাবে না। আপনার নিয়াতটা ছিল আমি শিখব, লোক দেখানো কোনো নিয়াত না। একজন মানুষ আজকে আমাদের সাথে কোরআনের সম্পর্ক দেয়। আল্লাহর নবী বলছেন যদি কোনো মানুষ কোরআন মাজিদ তেলাওয়াত না করে, যারা কোরআন পড়তে পারে, যদি কোনো মানুষ কোরআন তেলাওয়াত না করে, আল্লাহর কসম করে বলছি, ওই সত্তার কসম যার হাতে মুহাম্মাদের জীবন রয়েছে তার কসম করে বলছি যে একটা বেঁধে রাখা উট, একটা বেঁধে রাখা ঘোড়া, একটা বেঁধে রাখা গরু যদি ছেড়ে দেওয়া হয়, সে যত দ্রুত পালাবে, একজন মানুষের মাথা থেকে কোরআন তার থেকে বেশি দ্রুত পালাবে, যদি কোরআন তেলাওয়াত না করি আমরা।
এটা আমাদের গাফলতি হয়। আলহামদুলিল্লাহ চেষ্টা করি প্রতিদিনই একটু একটু পড়ার, যদিও ফোনেই কোরআন আছে বা মাথাতেই আছে, কিন্তু নেকি তো নিতে হবে আপনাকে। সো আপনাকে শুনেন কোরআন, পড়তে পারেন না শুনেন, অনেক মানুষ শুনে শুনে মুখস্থ করতে পারে। একটা সব কিছু কিনতে পারছি গো আমরা, দামি দামি জামা কিনতে পারছি, দামি দামি পোশাক, দামি দামি টুপি, দামি দামি ফোন কিনতে পারছি। হায় রে, পনেরো হাজার, বিশ হাজার, পঞ্চাশ হাজার, এক লাখ, পনেরোশো টাকা দামের জামা কিনে দিচ্ছি বউ বিটিকে, কিন্তু একটা কোরআন দেড়শো টাকা দামের কোরআন কেনার মতো নসিব আমার আপনার হচ্ছে না। মাদ্রাসায় আমাদের এখানে যদিও লোক কম, তারপরে বলি, বলা যদিও ঠিক হচ্ছে না, আবাসিকে এখানে আমাদের এই জায়গায় মহিলা শাখা আলাদা করা হয়েছে, আপনাদের দোয়াতেই হয়েছে। তো এখানে গরম আসছে, দুই তিনটা সিলিং ফ্যান লাগবে। তো এখন একজনের দেওয়া কোনো ব্যাপারই না, ফ্যানের দাম তিন হাজার, খুব ভালোটা, তার থেকে একটু দুর্বলটা বাইশশো, দুই হাজার। তো ফ্যান লাগবে। এখন কেউ যদি পারি আমরা তাহলে অবশ্যই দান করব, কারণ যেই জিনিসটা আমরা করি করব দানটা, সেটা আমাদের নিজের জন্য, কবরে শুয়ে থেকে পাবো। ওই যে বললাম, উপকারী এলেম, সৎ নেক সন্তান যে আমল শিখাইছেন আপনি তা শিখবে, আর আপনি ওটা ও বিলিয়ে বেড়াবে, আপনি নেকি পাবেন কবরে শুয়ে থেকে। আর একটা হচ্ছে আপনার দান সাদাকা, যেটা করে যাবেন কিয়ামত পর্যন্ত নেকি পাবেন। মাদ্রাসা মসজিদে আপনি দিবেন, কিন্তু সব জায়গায় দেওয়া যাবে না, কোনো বিদাতি স্থানে দেওয়া যাবে না, কোনো বিদাতি স্থানে দান করা যাবে না বাবা, এটা হলো বড় কথা। তো আপনি জেনে বুঝে সেখানে দান করেন, তাহলে কোরআন রমজানের ভিতরে মানুষ কোরআন মাজিদটা বেশি বেশি তেলাওয়াত করে। তো একটা উদাহরণ দিই দেখেন, মানুষের কোরআনের সাথে সম্পর্কটা দেখেন আমাদের। এই এক মনে করেন আপনাদের গ্রামের একটা ইমাম, সে রমাজান মাসে সালাত আদায় করিয়েছে জুমার, করানোর পরে আপনাদের সবার বাড়িতে আমার দাওয়াত, মানে একদিন একদিন করে যে আপনি আমার বাড়িতে খাবেন, আপনি আমার বাড়িতে খাবেন, আপনি আমার বাড়িতে, এভাবে দাওয়াত। সো এই সপ্তাহ ওর বাড়িতে, ওই সপ্তাহ ওই বাড়ি, ওই বাড়ি, ওই বাড়িতে। তো আমি আপনার বাড়িতে গেলাম, যাওয়ার পরে আপনার খাটে বেডরুমে আমাকে বসতে দিয়েছেন, যে আপনারা খাবার রেডি করছেন। তো বেডরুমে বসলাম, বসার পরে ওখানে কিছু টাকা ছিল, আমি টাকাটা টান দিয়ে নিয়ে নিছি। বিষয়টা বুঝেন, হুজুর টাকাটা চুরি করছে, বিষয়টা কিন্তু ভাইরালের বিষয়, হুজুর কিন্তু টাকাটা নিছে। আচ্ছা, তো আপনার বউ যখন তখন আর মুখের উপর কিছু বলেন না, হয়তো হুজুরের বেতন টেতন কম হয়ে জন্য নিচে সমস্যা থাকতে পারে, এটা মানুষের ধারণা। আল্লাহ বলছেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু ইজতানিবু কাসীরাম মিনাজ যন ইন্না বা'দাজ যন্নি, আল্লাহ বলছেন তোমরা একাধিক বহুবিধ ধারণা থেকে বেঁচে থাকো, প্রত্যেকটা ধারণাই পাপ, প্রত্যেকটা ধারণাই মিথ্যা এবং পাপ। আচ্ছা, তো হুজুর বসে আছে, টাকাটা নাই, হাওয়া, হুজুর চলে গেছে খায় দেয়। পরের সপ্তাহে আবার ওর বাড়িতে খাবার দাওয়াত পড়ছে এক মাস করে। তো হুজুরের সাথে খিটখিটে আচরণ করছে বউটা, তো বলছে আপনি আমাদের সাথে আমার সাথে এমন কেন আচরণ করছেন, আমি কি করেছি? এবার স্বামীকে বলে যে স্বামীও খিটখিটে আচরণ করছে, হুজুরের সাথে দেখা হলে কথাবার্তা কয় না, সালাম টালাম দেয় না, তো খাইতেও ডাকে না। তারপরে একদিন ডাকছে, তো যাই হোক আমাদের যেহেতু পাড়া খাওয়ার, তো রাগ করে কি হবে, চলো হুজুরকে ডাকি বা খাওয়াই। তো আসছে, খাইছে, এবছর শেষ, সামনে বছর, এবছর চলে গেল পাস্ট, সামনে বছর আবার যখন এসেছে আবার ওদের বাড়িতে খাওয়া পড়ছে। তখন স্বামী যখন এসে বলছে যে এ ওই হুজুরের তো আমার বাড়িতে আবার খাওয়া পড়ছে গো, তখন বউ করছে, মানে বাড়ির প্রেসিডেন্ট এরা বলছে যে হে চলবে না হুজুর, বাদ বাদ, চোর একটা চুরি করছে, টাকা চুরি করছে, হুজুর চলবে না। তখন কমিটির লোকেরা জোর করে যখন দিছে তো নিতেই হবে, দশের বোঝা একের লাঠি নিতেই তো হবেই।
দিতেই হবে।
তো এখন শেষ পর্যন্ত নিল। নেওয়ার পরে হুজুরের সাথে খিটমিট খিটমিট করে, সহ্য করতে পারে না, কারণ আপনি আমি আপনার ক্ষতি করছি, সহ্য করবেন আপনি আমাকে, আমি তো আপনার টাকা চুরি করছি, সহ্য করবেন না।
না,
তো এখন শালার কি হবে এখন বিষয়টা বলেন তো, মানুষ হুজুরটা ইতস্ত বোধ করছে কি হয়। তো একদিন খাইতে বসছে, বসার পরে আপনার বলছে আচ্ছা আপনা আপনারা আমার সাথে গত বছরও এমন করেছেন, এবারও কেন করছেন?
কি জন্য করছে?
তো এটা হুজুর, হুজুর না, হুজুর না, কুকুর, হুজুর না, কুকুর না হলে কি, কেন বলছি এটা, কারণ লজ্জা নাই তো। ওর সাথে আপনি আমার সাথে খিটমিট করছেন, খারাপ বিহেভ করছেন, এরপরেও আপনাকে আগ বাড়ায় বলছি কেন এরকম করছেন?
হচ্ছে
তো হুজুর বলছে যে হুজুর বলছে এমন কেন করছেন, কি অপরাধ করছি আপনাদের কাছে আমি? তো বলছে আপনি চুপ করে থাকেন, আপনি বলেন না, আপনি আমার টাকা চুরি করছেন গত বছর। তো বলছে লোকটা কানতে লাগছে, বুঝছেন, ইমামটা কান্না শুরু করছে, মানে ওকে চোর বলছে এই জন্য যে কান্না শুরু করছে এটা না, ওকে চোর বলছে এই জন্য কান্না শুরু করেনি, কিন্তু ও কান্না শুরু করছে, আল্লাহর বান্দা তোরা এত গাফেল, তোরা এতই গাফেলের গাফেল, তোর এই টাকাটা এখানে পড়েছিল রে, বেডের উপরে তোর টাকাটা পড়েছিল, আমি টাকাটা হারাই যেতে পারে বা কোনো একটা পরীক্ষার জন্য আমি তোদেরকে টাকাটা ওই দা পাশে কোরআন রাখা আছে, তেনাই জড়া, সামচেড়ের উপরে জড়া, টেবিলের উপরে জড়া, মিক্সপের উপরে জড়া, আমি কোরআনের ভিতরে টাকাটা ঢুকাই রাখছি।
কি হ্যাঁ, কখন পড়িস?
তুই একটা বছর পার করলি রে জাহেল গাফেল ব্যক্তি, তুই এক বছরে একটা বারও কোরআন লাড়িসনি, এই জন্য সে কান্না করছে। বুঝেননি বিষয়টা? ওই একটা বছরের একদিনও আল্লাহর কসম করে কোরআনে হাত দেয়নি। যদি দিত তাহলে তো টাকাটা পেয়ে যেত, তাই না? যদি দিত, ধারণাটা বাদ দেন, এখানে মূল ফোকাসটা পড়ছে কোথায়? মূল ফোকাসটা পড়ছে আপনি একটা বছরেও কোরআনটাকে হাত দেননি। ও আপনি মুসলমান, কোরআনকে নিয়ে বুকে জড়িয়ে চুমু খেয়ে সানসেটে রেখে দিয়েছেন। এটা চুমু খাওয়ার জন্য জিনিস এসেছে? ও একটা বছরেও কোরআনকে স্পর্শ করেন। তো আল্লাহ বলছেন, আল্লাহর নবী বলছেন যে যদি কেউ আল্লাহকে ভালোবাসতে চায়, আল যে সে যদি চায় যে আমার আল্লাহ আমাকে ভালোবাসুক, তাহলে সে যেন কোরআন দেখে দেখে পড়ে, কোরআন দেখে দেখে পড়ে। তাহলে আমাদের কি অবস্থাটা? আল্লাহর নবী বলছেন যে মানুষ কোরআন পড়তে পারে আর যে মানুষ কোরআন পড়তে পারে না, বা যারা পড়ে তারা ওর মতো, কার মতো? যে একজন মুসলিম আপনার কার মতো বলি, লেবু, উদাহরণটা এভাবে দেওয়া আছে, লেবু, লেবু, যে লেবুটা খুব সুন্দর সুঘ্রাণ ছড়ায়, মুমিন ব্যক্তির কথা বলছে, যে কোরআন তেলাওয়াত করে তার উদাহরণ দিচ্ছে যে খুব সুঘ্রাণ ছড়ায়, খাতেও অনেক স্বাদ, যে কাগজি লেবু আমরা ভাত দিয়ে খাই, খেতেও অনেক মজা। তো এই কোরআন তেলাওয়াত যে মুমিন করে তার উদাহরণটা এরকম যে সে সুগন্ধি ছড়াবে এবং সে পরিদীপ্ত হবে। আর যে মুমিন মুনাফিক, যে মুমিনটা মুনাফিক কোরআন তেলাওয়াত করে, সে ওই খেজুরের মতো, যে খেজুরটা খেতে মিষ্টি কিন্তু তার কোনো সুঘ্রাণ নাই। যে মুমিন কোরআন তেলাওয়াত করে কিন্তু মুনাফিক, সে খেতে মানে খেজুরটা খেতে মজা মিষ্টি কিন্তু কোনো সুঘ্রাণ নেই। আর ওই ব্যক্তি তার মতো যে কোরআন পড়ে না, সে কার মতো? সে হলো মাকাল ফলের মতো, যার উপরে দেখতে সুন্দর কিন্তু উপরে ফিটফাট, ভিতরে সদরঘাট, দেখতে সুন্দর কিন্তু স্বাদ কি তিক্ত, খারাপ লাগবে না, খারাপ, ভালো না। কোরআন মাজিদটা পড়া আমাদের জন্য জরুরি একটা বিষয় হয়ে দাঁড়িয়েছে। দেখেন, লজ্জা বা পারি না, পারবো না, জানি না, জানবো না, সম্ভব না, এরকম কোনো বিষয় না, সম্ভব না এরকম কোনো বিষয় না। এলেম শিখলে লজ্জা করা যাবে না। শিক্ষার কোনো বয়স নেই, এটা আপনারা ভালো জানেন। কবর থেকে, দোলনা থেকে কবর পর্যন্ত শিখো, শিখতে হবে আমাকে, আপনাকে শিখতে হবে যেটা আল্লাহ ফরজ করেছেন ওটা। আপনাকে কিয়ামতের ময়দানে জ্ঞান সম্পর্কেও তো জিজ্ঞাসা করা হবে। আদম সন্তান পাঁচটা ব্যাপারে উত্তর না দিয়ে এক ধাপ সামনে যেতে পারবে না, এক ধাপ না। তা আপনাকে যখন বলবে তুমি তো দুনিয়াতে জ্ঞান অন্বেষণ করেছো বলো, তখন কি বলবো আমি আর আপনি? কারণ আমার আপনার ভিতরে কোরআনের জ্ঞান নাই। কারণ আল্লাহ তো দেখছে একটা জিনিস, তার তো মানে বুঝতেছে যে বান্দাটা কি বলছে বা কি করছে, এটা তো নাই।
তাহলে আমরা যারা পারি না বা জানি না, এটাই সত্য, এটাই সঠিক যে কোরআন হাদিসের এদিকে মানুষ কম আসবে, এটাই সত্য, চিরন্তন সত্য কথা। কিন্তু তারপরেও আমরা মন দুর্বল করা যাবে না। একটাই কথা বলছি, নিয়তকে খাঁটি করতে হবে, নিয়তকে। আমি শিখব কোরআন মাজিদ যতই কষ্ট হোক, যদি এই নিয়ত আপনি করেন, আপনি যদি মরণের আগ পর্যন্তও যদি শিখতে না পারেন, আপনার জন্য নেকি আল্লাহ দিবেন। আর যদি আপনি বলেন যে পারি না, শিখবো না, চলে যাব, তাহলে আপনি যে ওইরকম হবেন মাকাল ফলের মতো, কোনো কাজ হবে না। কিন্তু আপনাকে শিখতে হবে, শিখবো। যদি আপনি মা মেয়ে মানুষকে বিয়ে করার নিয়াত করেন, ওই হাদিসে বলছে যদি বিয়ে করব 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 করতে থাকেন, আপনার বিয়ে তার সাথে হয়ে যাবে, আল্লাহ দিয়ে দিবে। কিন্তু আপনি যদি বলেন যে আমি শিখবো, দিন শিখবো, জানবো, কোরআন শিখবো, জানবো, জাননিওয়ালার কাছে যায় জানবো, জাননিওয়ালার কাছে যারা জানে তাদেরকে জিজ্ঞাসা করব, মনের কথা একটু ইসলাম বিষয়ে জানবো, জানার পরে আবার আমল করব না, এমনটা হলে তো মহাবিপদ। তাহলে আমাকে আপনাকে সঠিকভাবে সুন্দরভাবে কোরআন মাজিদটা জানতে হবে। প্রতিদিন রিকোয়েস্ট আপনাদের কাছে, প্রতিদিন একটা আয়াত হলেও পড়বেন, প্রতিদিন একটা আয়াত হলেও। আর যদি কারো সম্ভব হয় তাহলে দয়া করে যদি পারেন কেউ, তাহলে মাদ্রাসার জন্য একটা দুইটা ফ্যানের ব্যবস্থা করতে পারেন, নিজেও পারেন এটা, যে আমি আমি দিব সব, বা আমরা দশজন মিলে দিব, নো প্রবলেম, সবাই নেকি পাবেন। যাই হোক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে সঠিকভাবে সুন্দরভাবে আবার সামনের দিনে যেন আসতে পারি, আল্লাহ সেই তৌফিক দান করুন। আরও ভালোভাবে এ বিষয়ে আজকেই শেষ নয়, আরও ভালোভাবে অন্যদিন আরও সুন্দর আলোচনা করে দিব ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে পবিত্র কোরআন মাজিদ শেখার, জানার, পড়ার, তেলাওয়াত করার তৌফিক যেন দান করে। সকল বলে আল্লাহুম্মা আমিন। ওয়ারাত্তিলিল কুরআনা তারতিলা, সঠিকভাবে শুদ্ধভাবে তেলাওয়াত করতে হবে। এটার মানে এটা যে আপনাকে কোরআন শিখতে হবে। ওই যে হাদিসে বললাম যে বেঁধে বেঁধে গেল ওই জন্য ডাবল নেকি, এটা আলাদা ফজিলত। সো আপনাকে আমাকে এটা করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবাইকে সুন্দরভাবে কোরআন মাজিদ তেলাওয়াত করার, জানার, বোঝার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।